নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন একটি গাছের কথা আলোচনা করব যা শুধুমাত্র একটি ফলদায়ক গাছ নয়, এটি একটি আধ্যাত্মিক রক্ষা কবচ। হে বন্ধুরা, আজ আমরা কথা বলবো লেবু গাছ নিয়ে। হিন্দু ধর্মে বহু দেবতার পুজোয় এই লেবু ব্যবহৃত হয়। মা কালী, মহাকালী এবং তান্ত্রিক দেবতাদের আরাধনায় লেবুর একটি বিশাল ভূমিকা আছে। লেবু শুধুমাত্র একটি ফল নয়, এটি একটি শক্তি। এটি এক অদৃশ্য ঢাল যা শত্রুর বদনজর, অপদৃষ্টি এবং কালো জাদুর হাত থেকে রক্ষা করে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, যেখানে লেবু গাছ থাকবে সেখান থেকে অশুভ শক্তি দূরে থাকবে। এমনকি অনেক সাধু সন্ন্যাসী তাদের যাত্রাপথের সঙ্গে লেবু রাখেন আত্মিক রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজ আমরা লেবু গাছ নিয়ে কথা বলবো। এই লেবু গাছ যদি আপনার বাড়িতে থাকে অবশ্যই ভিডিওটি মিস করে চলে যাবেন না। এই লেবু গাছ আপনার বাড়িতে থাকলে কি হয়, লেবু গাছের আধ্যাত্মিক গুরুত্ব। বাস্তু মতে বাড়িতে লেবু গাছ থাকলে তা উপকার না অপকার হয়, এবং এই লেবু গাছের বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা যার মাধ্যমে আপনাদের জীবনে চলা সমস্ত ধরনের অর্থকষ্ট, পারিবারিক সমস্যা, কলহ সমস্ত কিছু দূরে করা যাবে। এবং বাস্তুশাস্ত্র মতে এই লেবু গাছ আপনার বাড়ির কোথায় রাখা উচিত বিস্তারিত তথ্য এক এক করে এই ভিডিওতে আলোচনা করব বন্ধুরা। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য এবং এই ভিডিওর থেকে সম্পূর্ণ লাভ পাওয়ার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসছেন অবশ্যই বলবো এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন বাস্তু মতে লেবু গাছ বাড়িতে থাকার বেশ কিছু উপকারিতার কথা আজ সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাই। তারপর বলবো বাস্তু মতে লেবু গাছ কোথায় রাখা উচিত। তারপর বলবো বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা যার মাধ্যমে আপনার শনি দোষ এবং কুদোষ, রাহুর দোষ, শনির দোষ সমস্ত কেটে যাবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। বন্ধুরা, বাস্তু মতে লেবু গাছ থাকলে বাড়িতে বাস্তুদোষ নাশ দূর হয়, বাস্তুদোষ দূর করে। এটি এমন এক গাছ যা আশেপাশের পরিবেশকে পজিটিভ করে চলে। রাহু কেতুর দোষ থাকলে লেবু গাছ রাহু কেতুর কুপ্রভাব থেকে রক্ষা করে।
জ্যোতিষ পরামর্শ দেন যে বাড়িতে লেবু গাছ লাগান। ধন সম্পদ বৃদ্ধি করে লেবু গাছ যদি বাড়িতে থাকে তাহলে ধনলক্ষ্মী কৃপা বজায় থাকে সেই বাড়িতে। পরিবারের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি থাকলে মানসিক চাপ দূর করতে, পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতে অবশ্যই বাড়িতে লেবু গাছ লাগান। পরিবারের মধ্যে ঝগড়া অশান্তি কমে যাবে, পারিবারিক কলহ দূরে চলে যাবে। ব্যবসায় যদি উন্নতি ঘটাতে চান তাহলে ব্যবসায়ীরা দোকান বা অফিসে যদি একটি লেবু গাছ থাকে তাহলে তা আয়ের পথ খুলে দেয়। লেবু গাছ বাতাসকে বিশুদ্ধ রাখে। এটি একটি প্রাকৃতিক পিউরিফায়ার, ঘরের বায়ুকে বিশুদ্ধ করে। তাই আপনার বাড়িতে একটি লেবু গাছ থাকা অবশ্যই দরকার। বন্ধুরা, চলুন জানিয়ে দিই সেই গোপন তান্ত্রিক টোটকা যা এখনও পর্যন্ত কেউ আপনাদেরকে জানায়নি। সেই গোপন তান্ত্রিক টোটকা যার মাধ্যমে আমি আপনি একাধিক লাভ পাবেন। বন্ধুরা, প্রতি শনিবার একটি লেবু, সাতটি কাঁচা লঙ্কা লাল সুতোয় বেঁধে আপনার দোকান বা ব্যবসায় মূল দরজার সামনে ঝুলিয়ে দিন। এটি তান্ত্রিক বদনজর এবং কুনজর থেকে রক্ষা করবে। ব্যবসায় আপনার উন্নতি দেখা যাবে। প্রতি মঙ্গলবার একটি কাটা লেবু দিয়ে মাথার চারিদিকে সাতবার ঘুরিয়ে সেটিকে আপনি একটি চৌরাস্তার মোড়ে ফেলে দিন, ছুঁড়ে দিন। দেখবেন আপনার দৃষ্টি দোষ কেটে যাবে। লেবু কেটে রাতের বেলা যদি বালিশের নিচে রেখে ঘুমানো হয়, সকালবেলা সেটি ফেলে দিন, দেখবেন আপনার যতই মানসিক চাপ থাক তা কমে যাবে। দুঃস্বপ্ন থেকে মুক্তি পা মিলবে এবং মানসিক স্থিতি ভালো থাকবে। বন্ধুরা, ঘরের চার কোনায় লেবুর রস ছিটিয়ে দিলে অশুভ শক্তি সেই ঘর থেকে দূরে চলে যায়। লেবুর রস দিয়ে বাড়ির মূল ফটক পরিষ্কার করে দেবী লক্ষ্মী প্রবেশের রাস্তা খুলে যায়। বন্ধুরা, এবারে বলবো বিশেষ করে বাস্তু মতে এই লেবু গাছটি বাড়ির সঠিক দিকে রাখা দরকার, তবেই তার সঠিক ফল পাওয়া যাবে। কিভাবে রোপণ করবেন এবং কোথায় রাখবেন বিস্তারিত তথ্য বলবো বাস্তুশাস্ত্র মতে। বন্ধুরা, বাস্তু মতে বাড়ির দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ বা পূর্ব দিক শ্রেষ্ঠ, পশ্চিম দিকে লাগানো নিষিদ্ধ। এই পশ্চিম দিকে লেবু গাছ লাগাবেন না। সঠিক স্থান হলো লেবু গাছ লাগানোর সেরা দিন মঙ্গলবার বা বৃহস্পতিবার। এছাড়া পূর্ণিমার দিন হলে আরও ভালো হয়। গাছ লাগানোর সময় এই মন্ত্র একশো আট বার জপ করবেন এবং গাছের গোড়ায় গঙ্গা জল দিবেন। দেখবেন দেবী লক্ষ্মীর কৃপায় আপনার আয় উন্নতি দেখা যাবে। বন্ধুরা, ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম এই মন্ত্র একশো আট বার জপ করুন সেই গাছ রোপণ করার পর। প্রতিদিন যদি সম্ভব না হয় সপ্তাহে তিন থেকে চার দিন লেবু গাছে জল দিন স্নান করে, তবে যেন গাছ শুকিয়ে না যায় সেই দিকে নজর রাখবেন। এছাড়া শুকনো লেবু গাছ থাকলে সেখান থেকে সঙ্গে সঙ্গে সেই গাছটি তুলে ফেলা উচিত। পাতা বা ফল নষ্ট হয়ে গেলে তা দ্রুত সরিয়ে ফেলা উচিত। এই গাছ কোনোভাবেই আপনার টয়লেট বা রান্নাঘরের পাশে লাগাবেন না। যে কোনো শুকনো বা মৃত গাছ নেগেটিভ শক্তিকে শোষণ করে এবং নেগেটিভ শক্তি সেই বাড়িতে প্রবেশ ঘটায়। তাই শুকনো বা মৃত গাছ কোনোভাবেই বাড়িতে রাখবেন না। বন্ধুরা, পরিবারের সকলে মিলে যত্ন করলে গাছ আপনাদের উন্নতি ও সুরক্ষা এনে এনে দেবে। মনে রাখবেন, লেবু গাছ শুধু একটি গাছ নয়, এটি আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। সঠিক নিয়ম পালন করলে এই ছোট্ট গাছ আপনাকে এনে দিতে পারে ধন, দৌলত, মান এবং শান্তি এবং সুস্থতা। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে নিজেদের মনের ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে যদি আপনারা প্রথমবার এসছেন, অবশ্যই বলবো এই ধরনের সর্বপ্রথম তথ্য আমাদের চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন। তাহলে চলুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থ কামনা নিয়ে আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।